তারা হাসছে, হেসে হাততালির ফুলঝুরি শুরু হয়ে গেছে। আবার নাম বললে কেন আপনি? আমি ওনা ওনাকে বলিনি তো, কে আপনি? বাজে জিনিস, কারণ নাম নিতে হয়। আপনি ওনাকে একা বললে কেন? কত অমন আছে, বসেন এদিকে তাকে না, ওরম কত আছে না। ওয়াজের বর্তমান সময় একশোটা বক্তা আলোচনা করে, আমি আলেম বলিনি, বক্তা বলেছি, অত সহজ নয়, আমি সবাইকে আলেম বলি না। একশো জন বক্তা সমাজে ওয়াজ করলে পঞ্চাশ জন নামাজ পড়ে না। কি বলছেন আপনি? আমি কারো দুর্নাম করতে আসি না, নাউজুবিল্লাহ। আমি হক্কানি আলেমদের ছোট করি। এই হুজুর যদি নামাজ না পড়ে আমার অধিকার হয় কি করে এখানে বসে ওয়াজ করবো আমি? কথা বলছেন না কেন? ভাবছেন হুজুরটা ঝেড়ে দিল না, কাউকে ঝাড়তে আসিনি। আল্লাহকে ভয় করেন, যারা বেনামাজি ওয়াজ করছেন ওদের ওয়াজটা হচ্ছে হারাম। যারা বেনামাজি ওয়াজ করে ওদের ওয়াজ করাটা হলো হারাম, অত সহজ নয়। শরিয়ত অত সোজা মনে করেছে বসে গেলে হয়ে গেল, না না। আমার দাদাজান হুজুরদের ওয়াজ শোনার লোক এখানে আছে, হাক্কানি আলেম ওলামাদের ওয়াজ শোনার লোক। আজও আমার আব্বা হুজুর চাচাজান হুজুরদের ওয়াজ শোনেন, মুরব্বীরা বাপেরা নাই। আল্লাহ ওয়ালাদের ওয়াজের মাহফিলে বসলে মনটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। যতই অন্তর শক্ত হোক, কিছুক্ষণের জন্য হলো মনটা নরম হয়, দুফোঁটা চোখের পানি চলে আসে। আহা। আর এখন কিছু ওয়াজ হচ্ছে, এত শ্রোতারা হাসছে, হেসে হাততালির ফুলঝুরি শুরু হয়ে গেছে। আবার নাম বললে কেন আপনি? আমি ওনা ওনাকে বলিনি তো, কে আপনি? বাজে জিনিস, কারণ নাম নিতে হয়। আপনি ওনাকে একা বললে কেন? কত অমন আছে, বসেন এদিকে তাকে না, ওরম কত আছে না। ওয়াজের মাহফিলে যদি হাততালি হয়, ওয়াজের মাহফিল রইল বলে মনে হয় আপনাদের? এখানে সেখানে বসতে হয় না। ও হাক্কানি আলেম ওলামার ওয়াজ শুনবেন, আমল আছে, ইবাদত আছে, নামাজ পড়ে। হুজুর যদি নামাজ না পড়ে আমার অধিকার হয় কি করে আপনাকে ওয়াজ করে শোনাবো আমি? কথা বলছেন না কেন? আমার জীবন যদি সুন্দর রসুলের আদর্শে তৈরি না হয়, আমার তো উচিত না আপনাকে হুজুরের আদর্শ বলা। আপনি আমার ওয়াজ শুনে ভালো হবেন কি করে? আমার ওয়াজ তো আপনার অন্তরে গেঁথবে না। আর বর্তমান যদি একশো জন লোক ওয়াজ শোনে, নব্বইটা পঁচাশি থেকে নব্বইটা লোক বিনা অজুতে ওয়াজ শোনে। আলেমের বক্তাদের শুনেছ, নিজেদেরটাকে শুনবে এবার। আমি আপনাকে ছোট করতে আসেন, আস্তাগফিরুল্লাহ। উজু করে ওয়াজ শুনবেন, উজু করে ওয়াজের মাহফিলে বসলে মনটা নরম হয়, ওয়াজটা অন্তরে গেঁথে যায়, পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। বিনা উজুতে ওয়াজ শুনতে হয় না। সব জিনিস একটা আদব আছে। আত্মীয়র বাড়ি গেলেন, জামা বিনা ইস্ত্রিতে পরলেন না, পেরেস করে সাজুগুজু করে গেছে।
ধনী লোকের বিয়েতে গেলেন, সুন্দর কোটটাই পরে হাতে একটা দামি ঘড়ি দিয়ে চলে গেলেন। কেন? স্ট্যাটাস মেইনটেইন করছেন। বড় লোকের ঘরে গেলেন, সাজুগুজু না করলে হয়, বুটটা চকচকে করে মুছেছেন আপনি, নারকেল তেল দিয়ে ঘরে মুছেলেন, চকচক করছে একটা কথা বলে। আর ওয়াজের মাহফিলে বসলেন, বিনা উজুতে বসলেন কি করে? আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনে উজু করলেন না। বিনা উজুতে বসলে তো ওয়াজের মজা পাবেন না, আর বিনা উজুতে ওয়াজ করলে ওয়াজের তাসির হবে না। আমাদেরও উজু করে ওয়াজ করতে হবে, আপনাদেরও উজু করে ওয়াজ শুনতে হবে। তাহলে ওয়াজ করলে ওয়াজের তাসিরও হবে, ওয়াজ শুনলে ওয়াজটা অন্তরে গীতও যাবে। জোরে বলো, আর জোরে বলা গেল না। এখন উভয়ের দিক থেকে কমি হয়ে গেছে, শুধু আমাদের কমি না, আপনারা হয়েছে, শুধু আপনাদের না, আমরাও হয়েছে। হুজুর যদি তাহাজ্জুদ না পড়ে, আপনাকে তাহাজ্জুদের কথা বলবো কি করে আমি? তাহাজ্জুদে নামাজ পড়লে আল্লাহ পাকের নৈকট্য পাওয়া যায়। জোরে বলো। রাতে শেষ অংশে তাহাজ্জুদ পড়ে, আহা, আমার হুজুরের জন্য আল্লাহ বলে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, পেরানে বিদসইদ গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটা আয়াত বলে চল্লিশ রকম তাফসীর করে দিলেন। হুজুরের মজলিসে বড় বড় উলামারা বসে গেলেন। আল্লাহর ওলি হযরত গৌসুল আযম বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মজলিসে সেই জামানার বড় আলেম আল্লামা যাহাবী আল্লামা যাহাবী হুজুরের মজলিসে বসে গেলেন। হুজুরের জামানায় বড় বড় আলেমরা আল্লামা ইবনে জাওজি হুজুরের কাছে বসে গেলেন। ও যুবক, আল্লাহর ওলি গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটা আয়াত বলে চল্লিশ রকম তাফসীর করলেন। আল্লামা জাওজিকে ওনার বন্ধু জিজ্ঞাসা করা করলেন, ও আল্লামা জাওজি, আপনি এত বড় আলেম হয়ে গেলেন, এত বড় মুহাদ্দিস মুফাসসির হয়ে গেলেন, এই তাফসীরগুলো কি আপনি জানেন? এই তাফসীরগুলো কি আপনি জানেন? আল্লামা জাওজি ওনার বন্ধুদের জবাব দিয়ে দিয়ে, আমি জাওজি প্রথমে এগারোটা তাফসীর ছাড়া উনত্রিশ রকম তাফসীর জীবন ও কোনোদিন শুনি নাই। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এই চল্লিশের মধ্যে এগারোটা আমি জানি, উনত্রিশ রকম তাফসীর জীবনও শুনি না। বড় পীরকে আল্লাহ সেই ইলম দিয়েছিলেন। জোরে বলো। হুজুর ওয়াজ করে, একজন শেরে এসে হুজুরের মজলিসে বসে একটা সুতো নিয়ে বসে, উনি একটা করে শের নাচ বলছেন, উনি একটা করে গিট দিচ্ছে, লাস্টে গুনবেন কটা হয়েছে। কেন? হাতে গুনলে গুলিয়ে যাবে।
হাতে গুনলে গুলিয়ে যাবে, একটা করে বলে
একটা করে গিট দেয়। কিতাব এসেছে, বড় পীর সাহেব শের বলতে বলতে ওয়াজ করতে করতে তার দিকে খেতাব করে বললেন, আনা বুহিল্লু ওয়া আনতা তাকিদ, এই আমি এখানে শেরের গেট গুলো খুলছি, তুমি ওগুলোকে আবার লাগাচ্ছ। মানে উনি ওখানে গিট দিচ্ছে, আল্লাহর হুকুম, হুজুর স্টেজে বসে বুঝতে পেরে গেছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আল্লাহর ওলি ওয়াজ করে, লোকের মুখে চর্চা শুনেছেন অনেকে। একজন বড় আরবি গ্রামারের পণ্ডিত, নাহর পণ্ডিত, শুনেছে বড় পীর ওয়াজ করতে গিয়ে আরবি গ্রামার বলে অনেক। যায় আজকে গিয়ে হুজুরের মজলিসে বসি একটুখানি, হুজুরের মজলিসে বসেছে। সেদিন বড় পীর রহমাতুল্লাহ আলাইহি জিকির সম্পর্কে তালিম দিচ্ছেন, জিকিরের আলোচনা করেন। উনি খালি বসে বসে বলেছেন, জাতা ইয়াউমা মিন্নি, আজকে দিনটা বেকার হয়ে গেল, এত শখ করে এলাম, হুজুর অনেক আরবি গ্রামার বলে, আজকে তো জিকির সম্পর্কে আলোচনা, খালি বলেছেন জাতা ইয়াউমা মিন্নি, দিনটা বেকার। হুজুর স্টেজে উঠে তার দিকে খেতাব করে বলছেন, এই তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর। সুবহানাল্লাহ বললেন না, তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর, তুমি নাহর মজলিসটাকে জিকিরের মজলিসের থেকে গুরুত্ব দিচ্ছ। তুফাদ্দিলুন নাহবা আলা মানে উপরে, মাজালিসুজ যিকর, তুমি নাহর মজলিস জিকিরের মজলিসের থেকে গুরুত্ব বেশি দাও। এসো আমি আব্দুল কাদের আমার কাছে বসো, তোমাকে নাহর শিখিয়ে দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিলেন, গাউসুল আযম বড় পীর রহমাতুল্লাহ, কাদেরিয়া তরিকা ইমাম। জানার মাজারটা জিয়ারত করতে গেছিলেন, চার ইমামের এক ইমাম তরিকার হযরতে বাহাউদ্দিন রহমাতুল্লাহ। বড় পীর সাহেবের কবর জিয়ারত করলেন, কবরটা জিয়ারত করে, আপনার কবর জিয়ারত করেন তো কি বলে, এখন আবার কিছু মোবাইলের ইউটিউবের হুজুর হয়েছে, যুবক যুবক ছেলে তিনটে ভিডিও দেখে মোর মাথায় ফতোয়া দিল কবর জিয়ারত বেদাত। ঠিক না ভুল বলছি? আর আমাদের বাড়ি কিছু কিছু ছেলে ওই ভিডিও দেখে হই হই করছে। তাহলে আর মানাটা কি হলো? ইস্তেকামাত কই, দৃঢ়তা কোথায়? কুড়ি বছর ওয়াজ শুনছে আর তিন মিনিটের ভিডিও থেকে কুড়ি বছর ওয়াজ বেকার হয়ে গেল। কুড়ি বছর ওয়াজ শুনলে হাক্কানি আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কার তিন মিনিটের টুকরো ভিডিও দেখলো কবর জিয়ারত বেদাত, ওটাই ওর মাথায় ঘুরছে। কুড়ি বছরের ওয়াজ তিন মিনিটের ভিডিও খেয়ে ফেললো। তার মানে কি? আপনার মধ্যে মজবুত নাই, আপনার মধ্যে ইস্তেকামাত নাই, দৃঢ়তা নাই। একটা জায়গার উপর আপনি ইস্তেকামাত নেই। কথা বুঝতে পারছেন না পারছেন? এক জায়গায় দৃঢ়তা হয়ে যায়। এই হুজুর বাদ দিয়ে দেন, মুজাদ্দিদুজ জামানের মানার জায়গায় মজবুত হয়ে যান। কিসে সানাউল্লাহ সিদ্দিকী নীতির বাইরে হলে কথা বলছেন না? কিসে অমুক সিদ্দিকী তমুক সিদ্দিকী অমুক বক্তা বক্তা, নীতির বাইরে হলে চিনি নাই না দেন। আমি আমি আর মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসি, আমি আর পাঁচ হুজুরকে ভালোবাসি, আমি হাক্কানি উলামাদের ভালোবাসি, আমি ফুরফুরা শরীফের মুরব্বী হুজুরদের ভালোবাসি, আমি আল্লাহওয়ালাদের ভালোবাসি। ঠিক না ভুল? এই মজবুতি হন। যদি তিন মিনিটের ভিডিও কুড়ি বছরের ওয়াজ খেয়ে নেয়, তাহলে তার নীতির জায়গায় মজবুত হতে পারেন না কোনো। এতটা মজবুত হয়ে যায়, নীতির বাইরে হলে দেখার সময় নাই, না এগুলো দেখি না, ফালতু জিনিস দেখে টাইম নষ্ট করা লাভ নাই। আমি মানি বাবা আল্লাহওয়ালাদের, আমি ওখানেই মজবুত। কে কি করছে না করছে তার কবরে সে বোঝে, আমার অত বিচার করা সাধারণ লোক, আমি এই নিয়েই আছি। আর ফতোয়া দেওয়া দরকার নেই, আপনি ফতোয়া দেবেন কেন? আপনি হুজুর, আপনি না মৌলভী সাহেব না মুফতি সাহেব, আপনি আর ফতোয়া দেবেন ও দরকার নেই। গাল দেওয়ারও টাইম নাই, কাউকে গাল দেবেন না। গাল দেওয়াটা খারাপ জিনিস, গাল দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়। বুখারী শরীফের রিওয়ায়াতে এসেছে, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়াটা হলো ফাসিকি। গাল দিলে আমলের নুন নষ্ট হয়ে যায়, গালি দেবেন না। গাল দিলে জবান নোংরা হয়ে যায়। ভালো লোক গাল দেয় না, খারাপ লোক গাল দেয়। ভালো লোক আপনারা গাল দেবেন কেন? দিয়ে ফেলেছেন, তওবা করে ফিরে আসেন, এটাই তো মানা। করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমি দেবো, আল্লাহ আমাকে জবানে লাগাম লাগাবার তৌফিক দাও, এই দোয়া চান। দেখবে আর জবানে গালি আসছে। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা গেল না। যাই হোক, মনে মনে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ আমি করে ফেলেছি, মাফ করে দাও, আল্লাহ করিয়ে এটা। দেখবেন ওই জায়গায় মজবুত হয়ে গেছে। আপনি রাত তিনটের সময় ঘুমোতে যাবেন, খালেজ দিলে নিয়ত করেন উযু করে, উযু করে আল্লাহ এই তিনটে শুচ্ছে, আল্লাহ চারটে পনেরো কুড়িতে আজান, আল্লাহ তুমি সাড়ে চারটে আমাকে ওটা তৌফিক দাও। আপনি যদি পৌনে চারটে তো ঘুমান, ঠিক সাড়ে চারটে আল্লাহর হুকুম ঘুম ভেঙে যাবে আপনার। যদি উযু করে অন্তরের দৃঢ়তার সাথে এই নিয়ত করে ঘুমাতে পারেন, কিভাবে উঠবেন নিজে বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ বলে। আমাদের দৃঢ়তা কমে গেছে, আমাদের মজবুতি কমে গেছে। হযরতে বড় পীর রহমাতুল্লাহ ওনার কবর জিয়ারত করতে গেলে বাহাউদ্দিন নকশবন্দ
হুজুরে মাজারের কাছে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, ভগিরা, আল্লাহর ওলি হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি কবরটা জিয়ারত করে কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে বলা শুরু করে দেন, আল্লাহ পাক বলে, আল্লাহ পাক আপনাকে কি মাকাম খানা দিয়ে দে, আল্লাহ পাক আপনাকে কাদেরিয়া তরিকার ইমাম করে দে, আল্লাহ পাক আপনাকে বড় পীর বানিয়ে দিয়ে পীরদের পীর করে দিয়ে দে। মাজারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন পীরের প্রশংসা করেন, কোন পীরের তারিফ করেন। ও যুবক, কাশফালাতে জানতে পেরে গেলেন আল্লাহর ওলি গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজারের ভিতর থেকে কাশফালাতে রুহানি অবস্থায় হুজুরের কানে আওয়াজ শোনা গেল, ও বাবা বাবা, তুমি আমার তারিফ করো, তুমি আমার প্রশংসা করো, তুমি আমার কথাগুলো বলো, তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কি ইজ্জত খানা দিয়েছে বাবা, কি সম্মান খানা দিয়েছে বাবা। হুজুর আমি বাগন্দি জানি না, হুজুর আমি বাগন্দি বলতে পারবো না। আল্লাহ পাকের হুকুমে কানেতে আওয়াজটা ভেসে ভেসে চলে গেল। ও বাবা বাগন্দি, আল্লাহ পাক তোমাকে ওই মাকাম দিয়েছে বাবা, ওই সম্মানটা দিয়েছে বাবা। দুনিয়া জমিনে যেই দিকে চোখ তুলে দেখবে, যেই দিকে তোমার দৃষ্টিখানা দেবে, আল্লাহ পাকের হুকুমে ওই দিকে আল্লাহ লিখা হয়ে যাবে।
আর একটু জোরে বলা গেল না? যেদিকে তুমি দেখবে ওদিকে অটোমেটিক আল্লাহ লিখা হয়ে যাবে। ওনার নাম হলো বাহাউদ্দিন, ওনার লাকাব হয়ে গেল নকশাবান্দ, নকশা করনেওয়ালা। যেদিকে দেখতেন আল্লাহর হুকুম, আল্লাহ লিখা অটোমেটিক হয়ে যেত। আর একটু জোরে বলা গেল না? নিয়ামত আল্লাহ মিলিয়েছে, মাকাম আল্লাহ দিয়ে দিন। আল্লাহ ওলিন আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক আমার দাদা পীর সাহেব রহমাতুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাকে জামানার মুজাদ্দিদ করেছে। আল্লাহ পাক জানার এত ইজ্জত দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে বলছেন, আবু বকর তোমার নাম আমি নবী দিয়ে দিলাম আব্দুল্লাহ। বুখারী শরীফের riwayat এসেছে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সত্যি দেখলো আমাকেই দেখলো। জোরে বলো। হুজুর বলে তোমার নাম দিলাম আমি নবী আব্দুল্লাহ। আল্লাহ নবী ওনার মুজাদ্দিদুজ জামানের নাম দিয়েছেন আব্দুল্লাহ স্বপ্নের মধ্যে। জোরে বলো। এটা কোন জেলা? এটা এই জেলার লোক ফুরফুরায় যায় না তাহলে?